দিনাজপুরে বেড়েই চলেছে শীতের তীব্রতা। ঘন কুয়াশা ঢেকে যাচ্ছে দিনাজপুর। খেটে খাওয়া ছিন্নমূল মানুষের জনজীবন নেমে এসেছে বিপর্যয়। মানুষ যেতে পারছে না কাজে।
ঠান্ডাটা বেশি পড়তেছে, কুয়াশা নাই গেলাম, বাতাসটা অনেক।
শীতের তীব্রতা বেড়ে যাওয়ার কারণে ঘন কুয়াশা এবং হিমেল বাতাসের কারণে মানুষ খেতে কাজ করতে পারছেন না।
কাম করতে না পারলে শীতের পোশাক টোশাক কেমনে কিন, কেমনে জীবনযাপন বাল বাচ্চারা বাঁচাবো।
এই যে 2-3 দিন থেকে সেই ঠান্ডা, ঠান্ডাতে থাকা যাচ্ছে না।
শীতের পাশাপাশি বইছে হিমেল হাওয়া, শিশির কুয়াশা। মানুষ খেতে কাজ করতে পারছেন না। খেটে খাওয়া মানুষেরা বিপর্যয় নেমে এসেছে তাদের জীবনে।
প্রথম কুয়াশা, এরকম কুয়াশা হয়নি এইবার।
কঠিন ঠান্ডা কুয়াশা, সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি না।
সকাল থেকে যে কুয়াশা আর যে ঠান্ডা, সামনে যারা
আগুন জ্বালিয়ে শীতে একসাথে সবাই বসে আছে।
আমরা নদী এলাকায় থাকি, আমরা শীতের কাপড় টাপড় কিচ্ছু পাই না, এর অবস্থাটা দেখেন।
খুব অতিরিক্ত ঠান্ডা, কেউ কিছু দেন।
ঘন কুয়াশা এবং হিমেল হাওয়া বইছে, মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। গাড়ি হেডলাইট জ্বালিয়ে চলছে।
সকালবেলা খুব ঠান্ডা ঘন কুয়াশা, এর মধ্যেই আমরা বাড়িতে হয় বিভিন্ন কাজে কর্মে।
প্রচুর শীত এবং খুব কুয়াশা, কুয়াশালে কিছু দেখা যায় না।
এদিকে শীতে শহর থেকে বহু মানুষ ছুটে আসে ত্রাণ সাহায্য শীতের বস্ত্র দেওয়ার জন্য। যারা চেয়ে নিতে পারছেন তারা নিতে পারছেন, আর যারা চেয়ে নিতে পারছেন না তারা কিছুই পাচ্ছেন না। মধ্যবিত্ত মানুষরা চেয়ে নিতে পারছেন না, তাই তারা কিছু পাচ্ছেন না, তারা আছে ভোগান্তির মধ্যে শীতে। আর এই যারা চেয়ে নিতে পারছে, হাত বাড়াতে পারছে, তারা কিছু পাচ্ছে সাহায্য সহযোগিতা। এদিকে হসপিটালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। হুড়োহুড়ি, ঠাঁই নেই হাসপাতালগুলোতেও। ডক্টররা ব্যস্ততার মধ্যে কাটাচ্ছে দিন। আর কুয়াশার কারণে মানুষের জনজীবন বিপর্যয় ঘটে এসেছে। এই দিনাজপুর পঞ্চগড় অঞ্চলে শীতের ঘন কুয়াশা বেড়েই চলছে। আবহাওয়া বলছে চলতে থাকবে মনে হয় আরো দু একদিন এভাবে। গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেড়েই চলছে। কৃষক কাজ করতে পারছেন না, রাস্তাঘাটে মানুষ নেই, শুনশান পরিবেশ। শীতের ঘন কুয়াশার জন্য মানুষ ঘর থেকে বের হচ্ছেন না, কোনো কিছু দূরে জিনিস দেখাও যাচ্ছেন না। তাই মানুষের জীবনে বিপর্যয় নেমে এসেছে এই পঞ্চগড়ে। দু একদিন আরো আবহাওয়া এরকম থাকার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ঢাকা থেকে সরকার দলীয় কিছু লোক এসেছে, সমন্বয়করা ত্রাণ দিয়েছে, কিছু দলীয় সংগঠনের নেতারাও এসেছেন, তাদের পাশে এসে দাঁড়িয়েছেন।